আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কৈ মাছ দিয়ে খাইসা। এর জন্য প্রথমে কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু ভাজবো, ভেজে নেওয়ার পরে এটার সাথে অ্যাড করে দিব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট। প্রায় এখানে আমি দেড় টেবিল চামচের মতো পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা ও রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর সাথে অ্যাড করে দিব আমি হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব, তার মধ্যে অ্যাড করে দিব খাইসা। তবে মশলাগুলো ভালোভাবে কষানো না হলে খাইসার মধ্যে একটা গন্ধ ভাব আসে, সেজন্য মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে কাঁচামরিচ, যেটা মাঝখান দিয়ে ফালি করে কেটে নেওয়া। যেহেতু কাঁচামরিচের পেস্ট দিয়েছি সেই জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা খাইসাটা আমি অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন খাইসার গন্ধটা না থাকে। তাছাড়াও খাইসাটা গত বছরের ফ্রিজে ফ্রোজিং করা ছিল, সেই জন্য আরও ভালোভাবে কষাতে হবে। অনেকে খাইসা খেতে পারে না একটা গন্ধর কারণে, কিন্তু আমার কাছে এটা খুবই মজা লাগে। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে খাইসাটাকে কষিয়ে নিয়েছি। খাইসা মূলত সিমের বিচি, এটাকে চাটগাঁয়ে ভাষায় খাইসে বলা হয়। যাই হোক, আমি সিমের বিচিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ অনুসারে দিয়ে দিবেন। অনেকে আছে এটাতে ঝোল বেশি রাখে, আবার অনেকে কম রাখে। আমি আজকে অল্প ঝোল দিয়ে খাইসা রান্না করব। এখন এটাকে ঢেকে দিয়েছি প্রায় দশ মিনিটের মতো। চুলার আঁচটা মাঝারি ছিল। যখন ঘন বলক উঠে যাবে তখন এটার মধ্যে আগে থেকে ভেজে রাখা কৈ মাছগুলো অ্যাড করে দিতে হবে। এটার সাথে একটা অন্য ধরনের মাছ, যেমন রুই মাছের লেজ দেওয়া হয়েছে। যাই হোক, আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি মাছগুলো নেড়ে চেড়ে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। এরপর আবার আমি ঢেকে দিব যেন মাছের মধ্যে ভালোভাবে ঝাল লবণটা অ্যাড হয়। দেখেন, প্রায় দশ মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম লো আছে আবারও। তারপরে আমি ভাজনা দেওয়ার জন্য ঢাকনাটা তুলে দিয়েছি। এবার আমি ভাজনাটা অ্যাড করলাম। যারা ভাজনা কি জানেন না তারা আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন, আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ভাজনা দেয়া রেসিপিগুলো দেখেছেন, তারা জানবেন ভাজনাটা কি। এখন আমি নেড়ে চেড়ে ভাজনাটাকে মিক্স করে দিলাম। আবার একটু আমি চুলার উপর ঢেকে রাখবো এটা। এবার আঁচটা একেবারে লো থাকবে। দেখেন খাইসাটা প্রপারলি হয়ে গেছে। আমি যেমন রাখতে চেয়েছিলাম ঝোল ততটুকুই আছে। এবার আমি এটাকে সার্ভ করব। দেখতে কতটা লোভনীয় লাগছে। তাছাড়াও খাইসা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার, আর ছোট বাচ্চাদের জন্য এটা খুবই দরকার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। চলুন আমরা এটাকে সার্ভ করি। আমি আজকে মাটির পাত্রে খাইস্যা সার্ভ করছি। দেখেন খাইস্যাতে কিন্তু ঝোলটা তেমন নেই। চাটগাঁয়ারা অনেকে ঝোল রাখে, কিন্তু আমি আজকে ঝোল রাখছি না, অল্প ঝোলে রান্না করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।